অনেকেরই ধারণা যে নদিয়া জেলার মহারাজা কৃষ্ণচন্দ্রের নামে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের নাম হয়েছে, কিন্তু তা নয়। কৃষ্ণচন্দ্রের জন্মের বহু আগে থেকেই এই শহরের পত্তন ও নামকরণ হয়েছিল। কৃষ্ণনগরের পূর্বের নাম ছিল রেউই, রয়কার হস্যু হর্ষই। এককালে এখানকার প্রাকৃতিক পরিবেশ ছিল অপূর্ব। সবুজ শ্যামল গাছপালায় ভরা ছিল রেউই। নির্ভয়ে ঘুরে বেড়াতো ময়ূরের দল। শোনা যায় হরিণও ছিল সেই সবুজ শ্যামলের প্রান্তরে। জলঙ্গির তীরবর্তী এই মনোরম জায়গাটা ভালো লেগে গেল কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ রাজা রাঘব রায়ের। তিনি মাটিয়ারি থেকে রাজধানী স্থানান্তরিত করলেন এই রেউই গ্রামে। শোনা যায় যে সেই সময়ে এখানে নাকি বহু গোয়ালার বসবাস ছিল। এরা সবাই ছিল শ্রীকৃষ্ণের ভক্ত। রাঘব রায়ের পরে রাজা হলেন তার পুত্র রুদ্র রায়। রেউই নামটা তার পছন্দ হচ্ছিল না। তিনি শেষ পর্যন্ত রাজ্যের রাজধানীর নাম পরিবর্তন করে রাখলেন কৃষ্ণনগর। কলকাতার জব চার্নকের কুঠি স্থাপন ও কৃষ্ণনগরের নামকরণ প্রায় সমসাময়িক। জব চার্নক কুঠি স্থাপন করেন 1682 খ্রিস্টাব্দে, রুদ্ররায় সিংহাসনে বসেন 1683 খ্রিস্টাব্দে। তারপরে জলঙ্গি ভাগীরথী দিয়ে বহু জল গড়িয়ে গেছে। নদিয়ার রাজধানী এবং বাংলা তথা একসময় ভারতের রাজধানী দুই আয়তনে এবং জনসংখ্যায় বেড়ে ফুলে ফেঁপে উঠেছে বহু পরিমাণে। মধ্যযুগে বাংলা সাহিত্যে বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতির ক্ষেত্রে কৃষ্ণনগরের রাজসভার অবদান সর্বজন বিদিত। এক্ষেত্রে প্রকৃত গৌরবের সিংহভাগ অবশ্যই প্রাপ্য কৃষ্ণনগর রাজাদের মধ্যে মহারাজা কৃষ্ণচন্দ্রেরই। এই বিখ্যাত মহারাজা বাজপেয়ী কৃষ্ণচন্দ্র নদিয়া সিংহাসনে বসেন 1728 খ্রিস্টাব্দে এবং 1782 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তার রাজত্বকালে ঘটেছিল বাংলায় নানা ধরনের উত্থান পতন। বহু রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিবর্তনের সাক্ষী তিনি। শোনা যায় অসাধারণ চতুর বুদ্ধিমান ছিলেন কৃষ্ণচন্দ্র। তিনি বাংলা ছাড়াও সংস্কৃত এবং পার্সি ভাষায় পারদর্শী ছিলেন। সঙ্গীতশাস্ত্র ও অস্ত্রবিদ্যায় যেমন দক্ষতা অর্জন করেছিলেন, তিনি তেমনই বিভিন্ন শাস্ত্রীয় ব্যাপারে গভীর পাণ্ডিত্য ছিল তার। বিখ্যাত নদিয়ার প্রথম জ্যোতিষ রামরুদ্র বিদ্যানিধি, হরিরাম তর্ক সিদ্ধান্ত, কৃষ্ণানন্দ বাচস্পতি, বীরেশ্বর ন্যায় পঞ্চানন, রুদ্ররাম তর্কবাগীশ, জগন্নাথ তর্ক পঞ্চানন, বানেশ্বর বিদ্যালঙ্কার প্রভৃতি সেই সময় বহু খ্যাতনামা জ্ঞানী গুণী পণ্ডিতদের সমাবেশ ছিল তার রাজসভায়। ভারতচন্দ্র ছাড়াও মুক্তরাম মুখোপাধ্যায়, গোপাল ভাঁড়, হাস্যার্ণব প্রভৃতির মতো হাস্যরসিক এবং উপস্থিত বক্তার সমাবেশ ঘটেছিল তার রাজসভায়। নদিয়ার নানা স্থানে তিনি মন্দির ও বিশিষ্ট জনপদ স্থাপন করে আজও যশস্বী হয়ে আছেন। যাত্রাপুরে শিবনিবাস, হরধাম, গঙ্গাবাসের মতো জনপদগুলি আজও মন্দিরাদি নিয়ে তার যশ ঘোষণা করেছে। বিভিন্ন মন্দিরে রক্ষণাবেক্ষণ এবং বিগ্রহাদির পূজা ও সেবার জন্য যেমন বহু জমি দান করেছিলেন, তেমনি পণ্ডিত ও জ্ঞানী গুণীদের বহু জমিদান করেছিলেন তিনি। সঙ্গীত ও কাব্যচর্চার উৎসাহ দিয়ে টোল ও স্কুল স্থাপনে সহায়তা করে বিভিন্ন রাস্তাঘাট তৈরি করেছিলেন। বিভিন্ন দেবদেবীর পূজা ও মেলার প্রচলন করে নদিয়া তথা বাংলার বুকে আজও অমর হয়ে আছেন রাষ্ট্রিক, সামাজিক ও সাংস্কৃতিক মঞ্চে মহারাজা কৃষ্ণচন্দ্র। মহারাজা কৃষ্ণচন্দ্রের চাতুর্য ও বুদ্ধিমত্তা নিয়ে আজও কৃষ্ণনগর, নদিয়া তথা বাংলার নানা প্রান্তে নানা গল্প, নানা লোকশ্রুতি, লোককথা প্রচলিত আছে। একটি লোকশ্রুতি অনুসারে জানা যায়, কৃষ্ণচন্দ্রের পিতা রঘুরাম তার বৈমাত্রেয় ভাই রামগোপালকে সিংহাসনে উত্তরাধিকারী করে যান। একটু অলস, দীর্ঘসূত্রীয় ছিলেন তিনি। কৃষ্ণচন্দ্র সুযোগটা নেন। কাকাকে কৌশলে পথের মাঝে তামাক পানে মত্ত করিয়ে নিজে নবাবের দরবারে তাড়াতাড়ি উপস্থিত হয়ে নিজের নামে জমিদারি ফরমান করিয়ে নেন। রামগোপালের নেশার ঘোর যখন কাটলো তখন দেরি হয়ে গেছে অনেক। খালি হাতেই কপাল চাপড়ে ফিরতে হলো তাকে। শাসন পেলেন শেষ পর্যন্ত কৃষ্ণচন্দ্রই। প্রচলিত অন্য একটি লোকশ্রুতি অনুসারে জানা যায়, একবার সময় মতো রাজস্ব দিতে না পারায় আলীবর্দী তাকে কারারুদ্ধ করেন। কিন্তু কৃষ্ণচন্দ্র কৌশলে নবাবকে সচক্ষে তার জমিদারির দুরবস্থা দেখে ন্যায় বিচার করতে অনুরোধ করলে নবাব রাজি হন। কৃষ্ণচন্দ্র নৌপথে নবাবকে নদিয়ার অনাবাদী এবং জলমগ্ন জঙ্গলাদি দেখিয়ে বলেন, নবাব, এবার আপনিই বিচার করুন, রাজস্ব দেব কি করে? নবাব অব্যাহতি দিয়েছিলেন সে যাত্রায়। সেই সব জঙ্গল, জলাভূমি আর অনাবাদী অঞ্চল দর্শনে প্রতারিত হয়ে মীর কাসিমের সময় আরেকবার রাজস্ব বাকি পড়ায় বন্দী হন তিনি জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্রের সঙ্গে। কৃষ্ণচন্দ্র ইংরেজদের পক্ষে আছেন জেনে মীর কাসিম প্রতিশোধ নেওয়ার জন্য জগৎ শেঠ, রাজবল্লভ প্রভৃতির সঙ্গে সপুত্র কৃষ্ণচন্দ্রকেও প্রাণদণ্ডে দণ্ডিত করেন। চতুর কৃষ্ণচন্দ্র খবর পেয়েছিলেন ইংরেজদের সঙ্গে মীর কাসিমের যুদ্ধ আসন্ন। তাই সময় নষ্ট করার জন্য তিনি এক যজ্ঞের আয়োজন করেন কারাগারে। যজ্ঞ শুরু হয়, এরই মধ্যে বেঁধে যায় যুদ্ধ। মীর কাসিম পরাজিত হয়ে পালিয়ে যান মুঙ্গের ছেড়ে। কৃষ্ণচন্দ্র বেঁচে যান সে যাত্রায়। শোনা যায় কৃষ্ণচন্দ্র ছিলেন প্রাচীনপন্থী গোঁড়া ব্রাহ্মণ। প্রাচীন রীতিনীতি সপক্ষে থাকতে তিনি ভালোবাসতেন। প্রাচীন শীল সমাজ সংস্কারের ব্যাপারে তার প্রকাণ্ড অনীহা ছিল। শুধু অনীহাই ছিল না, কেউ সেই প্রচেষ্টা করলে তিনি কৌশলে তা পণ্ড করে দিতেন বলে শোনা যায়। একবার রাজবল্লভ তার বাল বিধবা কন্যার পুনরায় বিয়ে দেওয়ার জন্য কৃষ্ণচন্দ্রকে অনুরোধ করেন, যাতে তিনি এই ব্যাপারে পণ্ডিতদের প্রভাবিত করেন। কিন্তু গোপনে তিনি পণ্ডিতদের এই ব্যাপারে দৃঢ়তা দেখাতে বলে রাজবল্লভের প্রচেষ্টা ব্যর্থ করেন। সিরাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল বলে শোনা যায়, কৃষ্ণচন্দ্র তাতে অংশ নিয়েছিলেন। কালীঘাট মায়ের পূজা দিতে গিয়ে সেই পূজা দেওয়ার নাম করে তিনি নাকি ইংরেজদের সঙ্গে পরামর্শ করেছিলেন এই ব্যাপারে। এমনকি এও শোনা যায় যে ক্লাইভের সেনাদের বেশিরভাগই সংগৃহীত হয়েছিল নদিয়া থেকে। বিজয়ী ইংরেজদের কাছ থেকে পরে তিনি রাজ এবং রাজেন্দ্র বাহাদুর উপাধিও পেয়েছিলেন। ক্লাইভের দেওয়া কামান এখনো শোভা পাচ্ছে রাজবাড়িতে। লোকে বলে নবাবের অত্যাচারের হাত থেকে দেশবাসীকে বাঁচাবার জন্য কৃষ্ণচন্দ্র সিরাজের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন।
নিরপেক্ষ ইতিহাস কি বলে? শেষ বয়সে কৃষ্ণচন্দ্রের ছোট রানীর পুত্র শম্ভুচন্দ্র কৌশলে জমিদারি হস্তগত করার চেষ্টা করলে তিনি সে যাত্রায় গঙ্গা গোবিন্দ ও দেওয়ান কালী প্রসন্নের সাহায্যে উদ্ধার পান। শিবচন্দ্রকে রাজ্যভার দিয়ে গঙ্গাবাসে 1782 খ্রিস্টাব্দে দেহ রক্ষা করেন। কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র এবং তার বংশধর ছাড়াও দ্বিজেন্দ্রলাল রায়, মনমোহন ঘোষ, দ্বারকানাথ দে, বিজয়লাল চট্টোপাধ্যায়, চেতলাঙ্গিয়াগণ, অন্যান্য বহু বিখ্যাত জ্ঞানীগুণী ব্যক্তিগণ নিজ গুণে সারা দেশে খ্যাতি অর্জন করেছেন। কৃষ্ণনগরের বারোদোল, জগদ্ধাত্রী পূজা বিখ্যাত। কলেজ, গির্জা, মন্দির আদি ছাড়াও বহু দ্রব্যস্থ স্থান রয়েছে এখানে। কৃষ্ণনগরের মাটির পুতুল এবং সরপুরিয়া সরভাজার খ্যাতি তো সারা জগৎ জোড়া।